চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, সাথে বন্ধু কবি রাকিব ফরায়েজি। ভোলায় থাকায় অনেকদিন তার সাথে দেখা হয় না।
আমরা এখন আড্ডা দিচ্ছি হাতির ঝিলে। আমি শুধু ভোলা থেকে ঢাকা এলাম বন্ধু আড্ডা জন্য। এখান থেকে আড্ডা শেষ করে আমরা যাব মহসিনের কাছে, সেও আমাদের স্কুল বন্ধু।
পরে হুট করে সিদ্ধান্ত নিয়ে নিলাম মহসিনের সাথে দেখা করতে যাব।
এক যে ছিল রাজা রানী তা বলো, এই যে এত সব সারি সারি বড় বড় বাড়ি আর এত গাড়ি, এই যে এত সব সারি সারি বড় বড় বাড়ি আর এত গাড়ি, তবু কেন এত লোকে ভিড় করে তা বলো না। ও মা গো মা, অন্য কিছুর গল্প বলো, এক যে ছিল রাজা রানী তা বলো। ভিউয়ার্স, অল্প অল্প বৃষ্টিও শুরু হয়ে গেছে, ছিটে ছিটে, হ্যাঁ ছিটে বৃষ্টি ঝরছে, তার মধ্যে আমাদের গাড়ি এগুচ্ছে বন্ধু আড্ডার জন্য। কখন আমরা মহসিনের কাছে, আমাদের বন্ধু, আমাদের সেই ছোট্টবেলার প্রাণের বন্ধু মহসিনের কাছে গিয়ে আমরা পৌঁছবো, সেই প্রতীক্ষায় আমরা এবং মহসিন দুজনেই দুই প্রান্তে ছুটছি তো ছুটছি। আমরা এখন সংসদ ভবনের পাশ দিয়ে ছুটছি তো ছুটছি, আমাদের গায়ে বৃষ্টির শ্বাস, যার কোনো তোয়াক্কা না করে আমরা এই বৃষ্টি ভেজা বিকেলে আড্ডার জন্য ছুটে যাচ্ছি বন্ধু মহসিনের আড্ডাখানায়। এই বৃষ্টির জন্য আমাদের যাত্রা হলো শুরু, শোনো গো কর্ণধার তোমারে করি নমস্কার, এবার বাতাস ছুটে ফিরব না তো আর। আমাদের যাত্রা হলো শুরু, শোনো গো কর্ণধার তোমারে করি নমস্কার, এবার বাতাস ছুটে তুফান ফিরবো না আর। এই যে এখন সংসদ ভবন আমরা পার করছি, সংসদ ভবনের রাস্তা পার হয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আমরা খুব কাছাকাছি চলে আসলাম, আর অল্প সময়ের মধ্যেই আমাদের বন্ধু মহসিনের আড্ডা স্থলে আমরা পৌঁছে যাব। আমরা চলে আসলাম বন্ধু মহসিনের অফিসে।
আ কি অবস্থা দোস্ত?
তিন বন্ধু মিলে চলল চা আর আড্ডা।
ওকে, গ্রেট গ্রেট। হয়তো হয়তো গেলে রান্না বান্না করতে হইব, খামু দামু মেলা খামু, এই ডরে আইতেছ না, মানে আমাকে ডাকতেছ না। বলো, আমি তো বাংলা খাবারই তো খাইতে চাই।
স্মৃতিচারণ হলো আগের দিনের কথা, স্মৃতিচারণ হলো পুরনো দিনের কথা। সাথে যুক্ত হলো আমাদের আরেক বন্ধু।
ভর্তি হয়ে যায় ঢাকাতে। ঢাকাতে আসলে আমার আমার আমাকে আমাকে ফোন দিতে বলো, আমার অফিসে আসুক, আমি ওকে টোটালটা বুঝাই দেবো না।
সবার অনুরোধে কবি রাকিব ফরায়েজি কবিতা পড়ে শোনালো।
হুম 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 হুম।
কেউ কথা রাখেনি।
কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। একটাও রয়ের গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্সে দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখিরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব।
অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিল, দেখিস একদিন আমরাও। আমাদের আর দেখা হয়নি কিছুই। বাবা এখন অন্ধ। সেই রয়েলগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলপদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখে না, কেউ কথা রাখে না, কেউ কথা রাখে না।